বীমা বিক্রয় পেশায় চারটি বেসিক কখনোই ভুলবেন না। আপনি বীমা পেশায় যতদিন কাজ করুন না কেন, যত বছর আপনি বীমা পেশায় কাজ করুন না কেন, নিজের মধ্যে যদি অহমিকা নিয়ে আসেন, আমি তো অনেক কিছু জেনে ফেলেছি, অনেক কিছু বুঝি, অনেক দিন যাবৎ বীমা পেশায় কাজ করছি, আমি এখন অন্যকে বীমা পেশা শেখাই, আমার নতুন করে শেখার আর কি আছে, এটি যদি আপনি মনে করেন তাহলে মনে আমি বলতে চাই যে তাহলে আপনার বীমা পেশা থেকে বিদায় নেওয়ার সময় এসেছে। কারণ আপনি বীমা পেশায় যতদিন কাজ করছেন, যতদিন বীমা বিক্রয়ের সঙ্গে আপনি জড়িত আছেন, ততদিন পর্যন্ত চারটি বেসিক আপনাকে অবশ্যই মনে রাখতে হবে এবং এই চারটি বেসিক কখনোই ভোলা চলবে না, সে অনুযায়ী কাজ করতে হবে। তাহলে চারটি বেসিক কি, চলুন শুরু করা যাক। প্রথম যে বেসিক সেটা হচ্ছে গ্রাহক তালিকা প্রস্তুত। কারণ আপনাকে প্রতিনিয়ত গ্রাহক তালিকা প্রস্তুত করতে হবে। আপনি যদি মনে করেন আমার তো এখন একশো, দুইশো, পাঁচশো গ্রাহক হয়ে গেছে, তাহলে কি আপনার আর গ্রাহক দরকার নেই? আপনি যতদিন বীমা বিক্রয় পেশার সঙ্গে জড়িত ততদিন পর্যন্ত আপনার নতুন নতুন গ্রাহক দরকার হবে। কারণ নতুন গ্রাহক হওয়া মানে কিন্তু আপনার নতুন ব্যবসা, নতুন কমিশন, আপনার আয় বৃদ্ধি। একদিকে যখন আপনার এক বছর হয়ে যাচ্ছে তখন সেই পলিসি রেনুয়াল হয়ে যাচ্ছে, কমিশন কমে যাচ্ছে। তখন যদি আপনার নতুন পলিসি না হয় তাহলে আপনার ইনকাম বাড়বে না এবং আপনার স্থিতিশীল ইনকামকে ধরে রাখতে পারবেন না। যে কারণে আপনাকে সব সময় গ্রাহক তালিকা হালনাগাদ করতে হবে, গ্রাহক তালিকা সব সময় বৃদ্ধির দিকে মনোযোগ দিতে হবে। এর পরের বেসিকটি হচ্ছে বিমার প্রস্তাব। অনেক সময় আমরা যেটা করে থাকি, যখন বেশি দিন কাজের বয়স হয়ে যায় তখন আমরা অফিস ওয়ার্ক একটু বেশি শুরু করে দেই। তখন হয়তো আমরা অফিসে কাজ করতে গিয়ে, অন্য কাজ করতে গিয়ে গ্রাহককে প্রস্তাব হয়তো সেভাবে আমরা দিতে পারি না বা সেভাবে দেওয়ার মতো হয়তো আগ্রহ আমাদের থাকে না। যখন আপনার মনের মধ্যে এমনটি হবে তখন কিন্তু এই পেশা আপনি আর টিকতে পারবেন না। আপনি বীমা পেশায় যদি আপনার সফলতাকে ধরে রাখতে চান, আপনার বিক্রয়কে যদি অব্যাহত রাখতে চান, তাহলে প্রতিনিয়ত আপনার প্রস্তাব চালিয়ে যেতে হবে। আপনি প্রতিদিন অন্তত দুইজন গ্রাহকের সঙ্গে কথা বলবেন, সকাল, দুপুর, বিকাল, যেই সময় হোক না কেন আপনার বিক্রয় পেশার বিক্রয়কে ধরে রাখবার জন্য প্রতিনিয়ত এই প্রস্তাবের কাজটা চলমান রাখতে হবে। তিন নম্বর বেসিকটি হচ্ছে বীমা পরিকল্প বা বীমা পলিসির উপস্থাপন। আপনি যতদিনই কাজ করুন না কেন আপনার কাজের অভিজ্ঞতার সঙ্গে সঙ্গে আপনার এই অভিজ্ঞতা বাড়াতে হবে, সেটি হচ্ছে প্রোডাক্ট নলেজ। কারণ আপনার প্রতিষ্ঠানে হয়তো প্রতিনিয়ত নতুন নতুন বীমা প্রোডাক্ট আসছে। বর্তমান সময়ে বাজারে চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে গ্রাহকের চাহিদা, পছন্দ, রুচি অনুযায়ী নতুন নতুন বীমা পরিকল্প বীমা কোম্পানিগুলো বাজারে নিয়ে আসছে। কিন্তু আপনি সেই মান্ধাতা আমলের বীমা পরিকল্প নিয়ে যদি গ্রাহকের সঙ্গে কথা বলেন, তিনি হয়তো ইতিপূর্বে আপনার কোম্পানিতে অথবা অন্য কোনো কোম্পানিতে এই ধরনের বীমা পরিকল্প নিয়েছে। তাহলে তার সঙ্গে যদি আপনি নতুন বীমা পরিকল্প নিয়ে আলোচনা করতে না পারেন, তিনি আগ্রহী হবে না এবং আপনার কাছে বীমা পলিসি গ্রহণ করবে না। সে কারণে আপনি যত বছরই কাজ করুন না কেন, আপনি আজকে নতুন যুক্ত হন অথবা এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর, যতদিনই হোক না কেন, নতুন কোনো বীমা প্রোডাক্ট বাজারে আসলেই সেই সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। আপনার মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, অন্য কোম্পানির নতুন বীমা পরিকল্প বাজারে ছেড়েছে, আমি তো সেই কোম্পানির বীমা প্রোডাক্ট বিক্রি করবো না, তাহলে সেটি জেনে আমার লাভ।
আপনাকে এই কারণেই জানতে হবে, কারণ বর্তমান সময়ে সচেতন বীমা গ্রাহক সেই কোম্পানির বীমা পরিকল্পনা সম্পর্কে হয়তো তার কিঞ্চিত ধারণা রয়েছে। যখন সেটি সম্পর্কে আপনাকে বলবে, আপনি যখন বলবেন এই ধরনের বীমা পরিকল্প কি বাংলাদেশে আছে, বা সেটার যখন আপনি বিরোধিতা করবেন অথবা বলবেন আপনি জানেনই না, তখন আপনার সম্পর্কে তার মনের মধ্যে একটি নেতিবাচক ধারণা তৈরি হবে। কিন্তু আপনি যদি সেই বীমা কোম্পানির সেই নতুন বীমা প্রোডাক্ট সম্পর্কে যদি আপনার ধারণা থাকে, সেটি সম্পর্কে যদি তাকে বলতে পারেন এবং সেটি সম্পর্কে যদি আপনি বলেন এই বীমা পরিকল্প আমাদের কোম্পানিতে না থাকলেও এর বিকল্প আরেকটি বীমা পরিকল্প আমাদের কোম্পানি দ্বারা আছে, যেই পরিকল্প একই ধরনের সুবিধা পাবেন বা এটা তার চেয়েও বেটার, তখন দেখবেন গ্রাহক কিন্তু আপনার কোম্পানির বীমা প্রোডাক্ট কিনতেই আগ্রহী হবে। তাহলে কি হচ্ছে যে তিন নম্বর পদ্ধতি বললাম, প্রতিনিয়ত প্রোডাক্ট নলেজ আপনাকে বৃদ্ধি করতে হবে, সেটা আপনার প্রতিষ্ঠানের অথবা অন্য কোনো বীমা কোম্পানির, যেই বীমা কোম্পানির নতুন প্রোডাক্ট বাজারে আসুক না কেন। চার নাম্বার যেই বেসিকটি আপনাকে মনে রাখতে হবে সেটি হচ্ছে follow up and always closing. আমরা সব সময় যেটা ভুল করে থাকি, একজন বীমা গ্রাহককে যখন প্রস্তাব দেই একবার দুইবার তিনবার বলবার পরে তাকে আর হয়তো আমরা আর বলি না, বা মনের মধ্যে এরকম ভাবেই সে হয় তার বীমা গ্রহণ করবে না, তখন তালিকা থেকে বাদ দেয়, অথবা তাকে বীমা সম্পর্কে বলতে গিয়ে নিজের মনের মধ্যে হয়তো ভয় কাজ করে, সংশয় কাজ করে অথবা লজ্জা কাজ করে, যে কারণে আমরা হয়তো তাকে বীমার প্রস্তাব আর দিচ্ছি না বা বীমা নিয়ে তাকে আলোচনা করছি না। কিন্তু আপনাকে অলওয়েজ ফলো আপের মধ্যে রাখতে হবে। শুধুমাত্র নতুন ক্রেতা নয়, যখন আপনি একজন পুরনো ক্রেতার সঙ্গেও আপনি আলাপ আলোচনা ঠিক রাখবেন, যোগাযোগ রাখবেন, তার সঙ্গে আপনি দেখা করবেন, কথা বলবেন, প্রোডাক্ট নতুন প্রোডাক্ট আসলে সেই সম্পর্কে আপনি জানাবেন, বিক্রয় পরবর্তী সেবাগুলো নিশ্চিত করবেন এবং আপনার সম্ভাব্য গ্রাহকের সঙ্গে যখন আপনার ফলো আপ ঠিক রাখবেন, দেখবেন আপনার বিক্রয়ের সম্ভাবনা অনেক বেড়ে যাবে। এবং সেই সঙ্গে আপনার মাথায় রাখতে হবে ক্লোজিংটা। কারণটা কি, আপনি শুধু ফলো আপ করে গেছেন, আপনি গ্রাহক তালিকা প্রস্তুত করেছেন, আপনি গ্রাহকের সাথে সম্পর্ক ডেভেলপ করলেন, সেই গ্রাহককে আপনি বীমা পরিকল্প বুঝালেন, কিন্তু আপনি ক্লোজ করতে পারছেন না। যদি পলিসি আপনি ক্লোজ করতে না পারেন তাহলে আপনার টাকা ইনকাম হবে না। তাহলে সর্বদা আপনার মাথায় রাখতে হবে যে আমি আজকে গ্রাহক তালিকায় যার নাম আমি প্রথম ঢোকালাম, এই প্রথম তালিকা থেকে শুরু করে পরবর্তী যতগুলো ধাপ থাকবে সবগুলো ধাপে আমার মাথায় রাখতে হবে ক্লোজিং। সর্বশেষ আমাকে ক্লোজিং পর্যন্ত পৌঁছাতে হবে এবং যখন আমি পলিসি ক্লোজ করতে পারবো তখন আমার কাজ একটা পর্যায়ে গিয়ে সমাপ্ত হলো, তখন থেকে গ্রাহকের সঙ্গে বিক্রয়োত্তর সেবা আপনি নিশ্চিত করবেন, পরবর্তী সঙ্গে যোগাযোগ রাখবেন, তখন দেখবেন আপনার একই গ্রাহকের থেকে আরো রেফারেন্স পাবেন। রেফারেন্স নিয়ে হয়তো আমি অন্য ভিডিওতে আলোচনা করব। তাহলে আজকের আলোচনা থেকে আপনাদেরকে এটি আমি বুঝালাম যে আপনি যতদিনই কাজ করুন না কেন, হয় আপনি নতুন অথবা পুরনো বীমা কর্মী, আপনাকে অবশ্যই এই চারটি বেসিক মাথায় রাখতে হবে এবং সে অনুযায়ী কাজ করতে হবে, তবেই আপনার সফলতার ধারাবাহিকতা ধরে রাখতে পারবেন। আজকের আলোচনা এ পর্যন্তই, ধন্যবাদ।